দামোদর ব্রতকথার মহিমা। একবার পৃথু মহারাজ দেবর্ষি নারদ মুনিকে জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিশ্রেষ্ঠ, কার্তিক ব্রত পালনকারী ব্যক্তির যে প্রকার মহান ফল প্রাপ্ত হয় তা আপনি বর্ণনা করুন। কারা এই ব্রত অনুষ্ঠান করে থাকে? মহর্ষি নারদ বললেন, হে রাজন, পূর্বকালে ধর্মদত্ত নামে এক ধর্মজ্ঞ ব্রাহ্মণ ছিলেন। তিনি ভক্তিভরে শ্রী বিষ্ণুব্রত পালন করতেন এবং নিষ্ঠাপূর্বকভাবে সর্বদা বিষ্ণু পূজায় নিমগ্ন থাকতেন। তিনি দ্বাদশ অক্ষর মন্ত্র জপ করতেন এবং অতিথি সৎকার তার অত্যন্ত প্রিয় ছিল। একদিন কার্তিক মাসে শ্রীহরির সাথে জাগরণ করার মনোভিলাষ নিয়ে ভগবানের মন্দির অভিমুখে যাত্রা করলেন। তখন এক প্রহর রাত্রি বাকি ছিল। ভগবানের পুজোর সামগ্রী নিয়ে যেতে যেতে ব্রাহ্মণ পথিমধ্যে দেখলেন যে এক রাক্ষসী তার দিকে এগিয়ে আসছে। তার আওয়াজ ছিল অত্যন্ত ভয়প্রদ। সারা শরীরে কাটা কাটা লোম, লকলক করছে জিভ, নগ্ন শরীর, মুখ থেকে বেরোচ্ছে গম্ভীর ঘর ঘর শব্দ। এইসব দেখে ব্রাহ্মণ ভয়ে শিউরে উঠলেন। তার সারা শরীর কাঁপতে থাকল। রাক্ষসী সামনে এলে কোনো প্রকারে সাহস করে পূজারী পূজার সামগ্রী এবং জল নিয়ে অত্যন্ত ক্রোধে রাক্ষসের উপর ছুঁড়ে মারলেন। হরিনাম স্মরণ করতে করতে তুলসী মিশ্রিত জল রাক্ষসীর গায়ে ছুঁড়ে মেরেছিলেন। এই জন্য এই রাক্ষসীর সমস্ত পাপ তৎক্ষণাৎ নষ্ট হয়ে গেল। তখন সে তার পূর্বজন্মের কাহিনী স্মরণ করতে সক্ষম হয়ে বুঝতে পারল তার পূর্বকৃত কর্মের পরিণামেই তার এই দুর্দশা। সে ব্রাহ্মণকে দণ্ডবত প্রণাম করে বলতে শুরু করল, হে ব্রাহ্মণ, আমি পূর্বজন্মের কুকর্মের ফলেই এই দশা প্রাপ্ত হয়েছি। এখন কিভাবে আমি উত্তম গতি লাভ করব আমাকে বলে দিন। রাক্ষসীকে সম্মুখে প্রমাণ করতে প্রণাম করতে তথা পূর্বজন্মের কাহিনী বর্ণনা করতে দেখে ব্রাহ্মণ বড়ই আশ্চর্যিত হলেন। তিনি রাক্ষসীকে বললেন, কোন কর্মের ফলে তোমার এই দশা প্রাপ্ত হয়েছে? কোথা থেকে এসেছো তুমি? তোমার নাম কি? তোমার আচার আচরণই বা কীরকম ছিল? এই সমস্ত কথা তুমি আমাকে বলো।
সেই সাপমুক্ত রাক্ষসী তখন বলল, হে ব্রাহ্মণ, আমার পূর্বজন্মের কথা শ্রবণ করুন। সৌরাষ্ট্র নগরে ভিক্ষা নামে এক ব্রাহ্মণ বাস করতেন। আমি ছিলাম তার পত্নী। আমার নাম ছিল কলহ। আমি খুবই দাম্ভিক এবং উগ্র স্বভাবের নারী ছিলাম। আমি কথাবার্তাতেই হোক বা আচরণেই হোক কখনো নিজ পতিকে যথার্থ মর্যাদা দান করিনি। তার জন্য কখনো ভালো খাদ্যদ্রব্যও প্রস্তুত করে দিইনি। আমি সর্বদাই তার আজ্ঞা অমান্য করতাম। আমি অত্যন্ত কলহপ্রিয় ছিলাম। আমার ব্রাহ্মণপতি আমাকে নিয়ে সর্বদাই উদ্বিগ্ন ছিলেন। শেষমেশ অতিষ্ঠ হয়ে আমার প্রতি দ্বিতীয়বার বিবাহ করার মনস্থির করলেন। মনের দুঃখে তখন আমি বিষ খেয়ে আত্মহত্যা করি। তারপর যমদূতেরা এসে আমাকে নাক পাশে বেঁধে পেটাতে পেটাতে যমলোকে নিয়ে গেলেন। যমরাজ আমাকে উপস্থিত দেখে চিত্রগুপ্তকে জিজ্ঞেস করলেন, হে চিত্রগুপ্ত, খাতা খুলে দেখো এ কিরূপ কর্ম করেছে, এর জন্য শুভ কর্মের ফল মিলবে নাকি অশুভ কর্মের? চিত্রগুপ্ত বললেন, হে ধর্মরাজ, এই মনুষ্যটি কোনো রকম শুভকর্ম করেনি, বরং নিজে গোপনে মিষ্টান্ন আদি ভোজন করত, কিন্তু তার পতিকে কোনো কিছুই দিত না। এখন একে বলগুলি জনিতে জন্মগ্রহণ করে নিজ বিষ্ঠা ভক্ষণ করে জীবন ধারণ করতে হবে। এই নারী সর্বদা তার পতিকে দোষারোপ করত এবং কলহপরায়ণতা ছিল এর প্রবৃত্তি। সেই জন্য তার পরের জন্মে শূকর জনিতে জন্মগ্রহণ করে দিন কাটাতে হবে। সে যে পাত্রে রান্না করত সেই পাত্রেই ভোজন করত। সেই দোষের জন্য তার পরের জন্মে আপন সন্তান ভক্ষণকারী বিড়াল রূপে জন্মগ্রহণ করতে হবে। তাছাড়া আপন পতির জন্যই এ আত্মহত্যা করেছে, সেই জন্য এ অত্যন্ত নিন্দনীয়। এই নারীকে এখন থেকে কিছুকাল প্রেত শরীরে অবস্থান করতে হবে। দূতদের দিয়ে একে মেরু প্রদেশে পাঠানো দরকার, যেখানে ও প্রেত শরীর ধারণ করে থাকবে। এরপর ওই পাপিনী উক্ত তিনজনিতে কষ্ট ভোগ করবে।
কলহ বলতে লাগলো, হে বিপ্লবর, আমি সেই পাপিনী কলহ। প্রেত শরীরে আমার পাঁচশত বৎসর অতিবাহিত হয়েছে। আমি সর্বদাই নিজ কৃতকর্মের জন্য দুঃখিত তথা ক্ষুধা পিপাসায় অত্যন্ত পীড়িত হয়ে ইতস্তত ঘুরে বেড়াচ্ছি। একদিন ক্ষুধায় কাতর হয়ে এক বণিকের শরীরে প্রবেশ করি এবং তার সাথে দক্ষিণ দেশে কৃষ্ণা এবং বেণীর সঙ্গমস্থলে উপস্থিত হই। সেখান থেকে আসার পর যখন ওই সঙ্গমের কিনারায় দাঁড়িয়েছি, তখন শিব এবং বিষ্ণুর পর্ষদেরা তার শরীর থেকে বেরিয়ে আমাকে বলপূর্বক সেখান থেকে বিতাড়িত করে দিল। দ্বিজ শ্রেষ্ঠ, তখন থেকেই আমি ক্ষুধায় কষ্ট পেতে পেতে এদিক ওদিক ভ্রমণ করছি। ঠিক সেই সময়ই আপনার উপরে আমার দৃষ্টি পড়ে। আজ আপনার হাত থেকে তুলসী মিশ্রিত জলের স্পর্শে আমার সমস্ত পাপ নষ্ট হয়ে গিয়েছে। বিপ্লবর, আমাকে কৃপা করুন এবং আমাকে বলুন, আমি সেই প্রেত শরীর তথা ভবিষ্যতে ভয়ঙ্কর তিন জনিতে জন্মগ্রহণের যন্ত্রণা থেকে কিভাবে মুক্ত হব? দেবর্ষি নারদ বললেন, কলহের এই সমস্ত কথা শুনে দ্বিজশ্রেষ্ঠ ধর্মদত্ত তার কর্মের পরিণাম বিচার করে বড়ই আশ্চর্যিতভাবে এবং দুঃখিত হলেন। অনেক ভাবনা চিন্তার পরে আক্ষেপের সঙ্গে বললেন, তীর্থ, দান এবং ব্রত আদি শুভকর্মের দ্বারাই পাপ নষ্ট হয়, কিন্তু তুমি তো এখন প্রেত শরীরে অবস্থান করছো। এই সমস্ত শুভকর্মে তোমার তো কোনো অধিকার নেই। তবুও তোমার এই দুর্দশা দেখে আমার মনে অত্যন্ত দুঃখ হচ্ছে। আমি মনুষ্য জন্ম নিয়ে এখন পর্যন্ত কার্তিক ব্রত পালন করে যে পুণ্য সঞ্চয় করেছি তার অর্ধেকটা তোমাকেই তাই দান করলাম, আর সেই অর্ধেক পুণ্য নিয়েই তুমি উত্তম গতি প্রাপ্ত হও। এই কথা বলে ধর্মদত্ত কলহকে শ্রীবিষ্ণুর দ্বাদশ অক্ষর মন্ত্র জপ করে শ্রবণ করাতে লাগলেন এবং তুলসী মিশ্রিত জল দ্বারা তার অভিষেক করলেন। তখন সেই রাক্ষসী প্রেত শরীর পরিত্যাগ করে দিব্য রূপময়ী এক দেবীতে পরিণত হল।
তাকে অগ্নির সমান উজ্জ্বল দেখাচ্ছিল। সে এমন অনুপম সৌন্দর্য লাভ করল যেন সাক্ষাৎ লক্ষ্মী দেবী। তারপর সেই ভূমিতে মস্তক নত করে সেই ধর্মদত্ত ব্রাহ্মণকে প্রণাম করে বিনীত কণ্ঠে বলতে লাগলো, হে দ্বিজশ্রেষ্ঠ, আপনার কৃপায় আমি নরক যন্ত্রণা থেকে উদ্ধার পেয়েছি। আমি আমার পাপের সমুদ্রে ডুবেছিলাম, আপনি আমার জন্য নৌকা সমান হয়ে আমাকে উদ্ধার করলেন। আপনি আমার প্রণাম গ্রহণ করুন। সে যখন এইভাবে ব্রাহ্মণের সঙ্গে কথা বলছিল, সেই সময় দেখা গেল আকাশ থেকে দিব্য বিমান অবতরণ করছে, যাতে শ্রীবিষ্ণুর মতো রূপ ধারণকারী শ্রীবিষ্ণুর পার্ষদগণ রয়েছে। কাছে এসে বিমানের দ্বার খুলে এগিয়ে বললেন, পুণ্যশীল এবং সুশীল নামে দুই বিষ্ণুর পার্ষদ এবং তারা রাক্ষসী থেকে রূপান্তরিত সেই দেবীকে বিমানে ওঠালেন। এই সময় হঠাৎ এইরকম বিমান দেখে ধর্মদত্ত বড়ই আশ্চর্য হলেন। তিনি বিষ্ণু রূপধারী পার্শ্বদের দর্শন করে তাদের ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন। ব্রাহ্মণকে প্রণাম করতে দেখে পুণ্যশীল এবং সুশীল দুজনে তাকেও বিমানে উঠিয়ে নিলেন এবং তার প্রশংসা করতে করতে ধর্মীয় তত্ত্ব বলতে লাগলেন। দুই বিষ্ণু পার্ষদ বলতে বলতে লাগলেন যে, হে দ্বিজশ্রেষ্ঠ, তোমাকে অশেষ ধন্যবাদ, কারণ তুমি সর্বদাই বিষ্ণু আরাধনায় যুক্ত। দীন দুঃখীদের দয়া করা তোমার স্বভাব। তুমি অত্যন্ত ধর্মাত্মা এবং শ্রীবিষ্ণু ব্রত অনুষ্ঠান আদি পালনে নিষ্ঠাযুক্ত। তুমি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজ পর্যন্ত এই কল্যাণময় কার্তিক ব্রত পালন করেছ এবং তার অর্ধেক দান করার ফলে দ্বিগুণ পুণ্য লাভে সক্ষম হয়েছ। তুমি অত্যন্ত দয়ালু। তোমার কার্তিক ব্রত এবং তুলসী পূজন আদি শুভকর্মের ফল ধারণ করার পরেই ফলেই এই স্ত্রীলোকটি আজ ভগবান শ্রীবিষ্ণুর নিকট গমন করেছে। তুমিও এই শরীর অন্তে দুই স্ত্রীকে সঙ্গে নিয়ে ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠধামে যাবে এবং তার সমান রূপ ধারণ করে সর্বদাই তার ভগবানের কাছে বাস করবে।
পার্শ্বদ্বয় আরও বলতে লাগলেন, হে ধর্মদত্ত, যে ব্যক্তি তোমার মতো নিষ্ঠার সঙ্গে ভক্তিভরে শ্রীবিষ্ণুর আরাধনা করবে সে ধন্য এবং কৃতকৃত্য তথা এই সংসারে তার ধর্মলাভ সার্থক। যিনি পূর্বকালে রাজা উত্তানপাদের পুত্র ধ্রুবকে ধ্রুবপদ প্রদান করেছিলেন, সেই শ্রী বিষ্ণুকে যদি কেউ নিষ্ঠা সহকারে আরাধনা করে তাহলে সেই প্রাণীকে কেন তিনি কিছু প্রদান করবেন না? ভগবানের নাম স্মরণ মাত্রেই দেহধারী জীব সদ্গতি প্রাপ্ত হয়। পূর্বকালে যখন গজরাজকে কুমির আক্রমণ করে ধরে রেখেছিল, সেই সময় শ্রীহরির নাম স্মরণ করেই সেই সংকট থেকে মুক্ত হয়ে ভগবানের নিকট স্থান লাভ করেছিল এবং এখনও সে ভগবানের জয় নামে পার্ষদরূপে বিখ্যাত। তুমিও শ্রীহরির আরাধনা করেছ, অতএব তোমাকেও অবশ্যই নিজ সমীপে তিনি স্থান দেবেন। এই কার্তিক ব্রতে তুলসী মিশ্রিত জলের মাহাত্ম্য এমনই যে তা জীবের সর্ব পাপ বিনষ্ট করে, তাকে ভগবত ধামে গতিলাভ করায়। শ্রী দামোদর ভগবানের জয়, শ্রী রাধা গোবিন্দের জয়। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।